বলবেন, কিন্তু উনি যে আসছেন পশ্চিমবঙ্গে আবার এবং কম দিনের ব্যবধানে, এটাতেই আমরা অভিভূত এবং নতুন করে কাজ করার একটা উদ্দীপনা বাড়ছে কার্যকর্তাদের মধ্যে। উনি তো অলরেডি টুইটারে বলেই দিয়েছেন যে ওনার কাছেও খবর আছে যে পশ্চিমবঙ্গের মানুষ একেবারে ঠিক করে রেখেছে যে আগামী নির্বাচন তৃণমূল সরকারের বিসর্জন। তো সেই জন্য উনি তো আর নতুন প্রকল্প, এতগুলো মেট্রো লাইন চালু করতে আসছেন এবং আবারও উনি ওনার ভাষায় তৃণমূল সরকারকে বার্তা দিয়ে যাবেন। এমনিতেই তারা ভয় কাঁপছে, পাঁচটা নাকি আবার প্রশ্ন করেছে প্রধানমন্ত্রীকে। আমার তো নিজের ধারণা পাঁচটা প্রশ্নের উত্তর তো উনি দেবেনই এবং আরো অনেক বার্তা দিয়ে যাবেন, দেখতে থাকুন।
এই যে দুর্নীতি, মানে দুর্নীতি বলেন, বর্তমানে মানে সমস্ত বিষয়ের মধ্যে দুর্নীতি চলছে বর্তমান সরকারের, সেটা
দেখো, এমন একটা সরকার পশ্চিমবঙ্গের মানুষ তৃতীয়বার ভয় হোক যেভাবেই হোক ইলেক্ট করে শীর্ষে পাঠিয়েছে, যারা ইট, বালি, সিমেন্ট, সুরকি, ব্যালট বক্স, বাচ্চাদের মিড ডে মিল সমস্ত খেয়ে হজম করে ফেলে। মানুষের চাকরি, মানুষের কি যৌবনের স্বপ্ন বলে একটা আইপ্যাড নাকি দিচ্ছিল, সেও হজম করা হয়ে গেল, চাকরি হজম করা হয়ে গেল। তো এইরকম একটা এত দুর্নীতিগ্রস্ত সরকার বোধহয় সারা ভারতবর্ষের মানুষ দেখেনি। তো সেই সরকারকে একেবারে সমূলে বের করে দেওয়াই একমাত্র উদ্দেশ্য পশ্চিমবঙ্গ মানুষের, আমার মনে হয় সেটাই হবে এবার।
বিশেষ কয়েকটি প্রকল্প আজকে উদ্বোধন করছেন, যেমন মেট্রো, এবং এই এতে সাধারণ মানুষের মানুষ কতটা মানে উপকৃত হবে?
বিজেপির তরফ থেকে তো আমরা বলবোই যে মানুষের মানুষ অনেকটাই উপকারিত হবেন, কিন্তু সারা দিন ধরে আমি টিভিতে দেখছি এখানে আসার আগে যে সাধারণ মানুষ যে কতটা আনন্দিত এবং ওনারা কতটা উপকারিত হবেন ওনারা নিজেরাই বলছেন। মানে এরা কিন্তু বিজেপি কার্যকর্তা তো নয়, আশা করবো আমরা বিজেপি সাপোর্টার এবং এটাতে আমাদের ভোটটাও বাড়বে ভবিষ্যতে। কিন্তু এই সময় মানে সাধারণ মানুষ হাওড়া থেকে তুমি ধরো একেবারে এয়ারপোর্ট অব্দি পৌঁছে যাবে সাত মিনিটের মধ্যে, এটা তো অভাবনীয় না। গঙ্গার নিচে টানেল করে মেট্রো চলবে, এগুলো তো আমরা স্বপ্নে দেখেছি, ছোটবেলায় এগুলো রূপকথায় জানতাম। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ অনুসারে এই কাজ এখন শেষ হলো এবং যদিও এটা ভোটের সঙ্গে অনেকে অনেকে লিঙ্ক করছে, ভোট এখনো সাত মাস বাকি। আর কনস্ট্যান্টলি যে রাজ্য সরকার বলে যে কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় বঞ্চনা, এইটা যে কেন্দ্রীয় বঞ্চনার একেবারেই নয়, বরঞ্চ কেন্দ্র তরফ থেকে রাজ্যের মানুষের আরো উপকার করে দেওয়া, এটা একটা বড় প্রমাণ।
এই যে ওয়েদার, সবাই ভিজতে, বৃষ্টির মধ্যে মানুষ রমরম করছে, এলাকা একটা উৎসবে আহ, মানে মুখরিত হচ্ছে, কি বলবেন?
দেখো, বৃষ্টি, জল, কাদা, ঝড় সমস্ত কিছু বিজেপি কার্যকর্তাদের জন্য একেবারে তুচ্ছ। মাননীয় প্রধানমন্ত্রী যখন আসছেন তাকে স্বাগত জানানোর জন্য আমরা সবাই হাজির।